শেরপুর সদরে এবার নৌকার পাঁচবারের এমপির প্রতিদ্বন্দ্বী ধানের শীষের কনিষ্ঠতম প্রতিনিধি। তাই দুই মেরু দুই রাজনীতিবিদকে নিয়ে জল্পনা কল্পনার অন্ত নেই ভোটারদের। পুরনোতে আস্থা নাকি নতুনের জয়, সবার চোখ ৩০ ডিসেম্বরের দিকে।
ভোটের হিসাবে পাঁচবারের এমপি, পোড় খাওয়া রাজনীতিবিদ, দলীয় সংগঠক, নৌকার প্রার্থী তাই অনেকটাই নির্ভর প্রচার প্রচারণায়। এক দশকের উন্নয়ন আর দলের ইশতেহার তুলে ধরে ভোট চাইছেন শেরপুর এক আসনে।
মেডিকেল কলেজ, বিজ্ঞান প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রেল লাইন, এই তিনটা হয়ে গেলে আমার শেরপুরের মানুষ চিরদিন মাননীয় প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু কথা স্মরণ রাখবেন এবং জয় ইনশাল্লাহ কোনোদিন এই শেরপুরে নৌকার পরাজয় এই 96 থেকে হয় নাই, আর ভবিষ্যতে হবে বলে আমার মনে পড়ছে না।
জোট রাজনীতির কারণে অতীতে নিজস্ব প্রার্থী দেয়নি বিএনপি। ২২ বছর পর দলীয়, তার উপর আবার কনিষ্ঠতম প্রতিনিধি। কৌশলগত অবস্থানে থাকায় বাবার বদলে নির্বাচন করছেন তার মেয়ে। দলের অবস্থান আর ইশতেহার নিয়ে দিনরাত ছুটছেন ভোটারদের দ্বারে।
ধানের শীষে ভোট দেওয়ার প্রতি যে একটা আকাঙ্ক্ষা, সেটা তাদের চোখে মুখে ফুটে উঠেছে। যদি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় এবং পুলিশ প্রশাসন যদি নিরপেক্ষ থাকে, তাহলে ইনশাল্লাহ ধানের শীষ এবার জিতবেই। তবে এখন পর্যন্ত আমি আমার শেরপুরে কোনো লেভেল প্লেইং ফিল্ড পাইনি।
অন্য দলের প্রার্থীরা মাঠে থাকলেও মূল প্রতিদ্বন্দ্বিতা এই দুজনকে ঘিরে। তাই ভোটাররাও সচেতন তাদের জনপ্রতিনিধি বাছাইয়ে।
অতীতেও যেভাবে উন্নয়নের ধারা অব্যাহত ছিল এবং বর্তমানেও যেভাবে উন্নয়ন চলছে, আমরা সেই রকম একজন যোগ্য প্রার্থীকেই 30শে ডিসেম্বর ভোট দেব।
আমার এলাকার উন্নয়নের রাস্তাঘাট যারা উন্নয়ন কাজ করবো ওই যোগ্য প্রার্থী আমরা ভোট দিব।
৩ লাখেরও বেশি ভোটার শেরপুর এক আসনে, এর মধ্যে প্রায় ৫০,০০০ নতুন ভোটার। আমিন বাবু, Jamuna নিউজ।